This video is not for kids. Petting or hunting wild birds is a punishable offense. Do not catch or hunt them to maintain the natural balance. এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়। বন্য পাখি পোষা বা শিকার করা দণ্ডনীয় অপরাধ। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে তাদের ধরবেন না বা শিকার করবেন না।
তো ফাইনালি আজ আমার কাছে এসে গেছে দেশি তিলা ঘুঘুর বাচ্চা। আনবক্সিং করার আগে এখন শীতের সময় এই হেয়ার ড্রায়ার দিয়ে একটু তাপ দিয়ে নেব, বাচ্চাগুলো একটু সতেজ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে একটু তাপ দিয়ে নেব, এখন হিট দেব। দেখতেই পাচ্ছেন এটা ইয়ারফোন দিয়ে বাঁধা, ইয়ারফোনের আর মান ইজ্জত কিছু থাকলো না। ও হো, দেখতে পাচ্ছেন কি সুন্দর বসে আছে। তো এটা মেল আর ওটা হলো ফিমেল। একটু হাতে তুলে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর। এর পালকের ওপর কিন্তু হালকা অরেঞ্জ কালার হবে। এখন ছোট ছোট বলে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো এই দেখুন এটা মেল, এটা মেল আর ওটা ফিমেল। এই দেখুন কি সুন্দর বসে আছে হাতের উপর। তো এগুলো একটু বড় সাইজের বাচ্চা। যারা ব্রিডিং পেয়ার করতে চাইবেন, মানে যারা বাড়িতে ডিম বাচ্চা করাতে চাইবেন, তারা কিন্তু এইরকম একটু বড় সাইজের বাচ্চা আনবেন। আর খুব ছোট বাচ্চা আনলে কিন্তু ওরা ডিম বাচ্চা করবে না বাড়িতে। হো কি সুন্দর লাগছে দেখছেন। তো এখন লেগ রিং পরিয়ে দিলে আরও ভালো লাগবে। এই দেখুন এটা হচ্ছে ঘুঘু পাখির রিং, লেগ রিং। আর এই রিংটা কিন্তু আপনি বা মার্কেটে কিনতে পাবেন না, এটা আপনাকে বানাতে হবে। তো কবুতরের লেগ রিং আর ঘুঘু পাখির লেগ রিং কিন্তু আলাদা। কবুতরের লেগ রিংয়ের সাইজ অনেক বড়, ঘুঘু পাখির পায়ে কিন্তু হবে না। আর এইটা আপনি কিনতে পাবেন না। এই লেগ রিংটা যদি কেউ বানাতে চান তো আমাকে কমেন্ট করে জানান, এটা সহজে কিভাবে পাবেন, কোথায় কী জিনিস থেকে কেটে এটা বানাবেন আমি বলে দেবো, কমেন্ট করে জানান। তো এখন আমি এগুলো ওদের পরাবো। তো মেল পাখিটার জন্য আমি এখানে কালার বেছে নিয়েছি। এর ডান পায়ে লাগাবো আমি রেড। আচ্ছা, রিংটা কিন্তু এটা এই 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 বিটটা কিন্তু নিচের দিকে রাখতে হবে, তবে দেখতে ভালো লাগবে। এই দেখুন হয়ে গেল, দেখছেন হয়ে গেল কত সুন্দর। এখন আমি ফিমেল পাখিটাকে পরাবো।
ঘুঘু পাখির ব্রিডিং সিজন অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে এপ্রিল মে মাস পর্যন্ত এদের ডিম বাচ্চা পাওয়া যায়। এই সময়ে বাসা থেকে পড়ে যাওয়া বা অন্যান্য শিকারি পাখির আক্রমণে পড়ে যাওয়া এমন অনেক অসহায় বাচ্চা আমরা দেখতে পাই। এদের কিভাবে রক্ষা করবেন বা খাবার কি দেবেন, যত্ন কেমন নেবেন, তাই নিয়ে এই ভিডিওটা বানানো। আর যারা ঘুঘু পাখির বাচ্চাকে শিকারি বানাতে চান, কমেন্ট করে জানান, বলে দেব কিভাবে ছোট থেকে ঘুঘু পাখির বাচ্চাকে শিকারি করে তুলবেন। দেখতেই পাচ্ছেন হয়ে গেল কত সুন্দর। আর এই লেগ রিং কিন্তু আপনি কোথাও কিনতে পাবেন না, অনলাইনেও পাবেন না, এটা আপনাকে বাড়িতেই বানাতে হবে। দোকানে বা অনলাইনে যেগুলো পাওয়া যায় সেগুলো কবুতরের লেগ রিং। ঘুঘু পাখির লেগ রিং যারা বানাতে চান কমেন্টে জানান, বলে দেব কি দিয়ে বানাবেন। তো এখন আমি আসবো এদের খাবারের ব্যাপারে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে চার রকমের মিক্স ফুড রয়েছে। তো এই এর মধ্যে আছে চার রকম, এতে আছে ভুট্টা ভাঙা, বাজরা, ডাবলি ও রোজা, এই চারটে আছে। আর এখানে আছে কুসুম ফুলের বীজ। তো এর সাথে আরও যোগ হবে, এর সাথে যোগ হবে পোলাও ধান, গম, কালো সরিষা। তো এখন আমি ধান গমটা দিচ্ছি না, বাচ্চাগুলো ছোট আছে। আর যতদিন ছোট বাচ্চা থাকবে ততদিন কিন্তু ধান গমটা দেবেন না। চাল আর ধান কিন্তু এই বয়সে দেওয়া যাবে না। চাল ধান দিলে কিন্তু এদের সবুজ পায়খানা হবে এবং পেটে কৃমি হবে। এদের জন্য এই খাবারটাই এখন বেস্ট, ওদের ফিটনেস ভালো থাকবে এবং তাড়াতাড়ি বড় হতে সাহায্য করবে। তো এখানে আমি খাবারটা অল্প পরিমাণে এনেছি, বাচ্চাগুলো কিছুদিন পর বড় হলে আমি ছেড়ে দেব। এদেরকে রিলিজ দেওয়ার জন্যই এনেছি, পোষবার জন্য নয়। আপনারাও এসব পুষবেন না, এটা বন্যজীব। তো এখন এদের কিভাবে খাবার খাওয়াবেন আমি দেখাবো। তো এই খাবার এদের সরাসরি শুকনো খাবার খাওয়াবেন না, আর ঠান্ডা জলে খাওয়াবেন না। তো তার জন্য এরকম একটা স্টিলের গ্লাস নেবেন, গ্লাসে পরিমাণ মতো পানি নেবেন, তারপর এমন কিছু গাছের শুকনো পাতা নেবেন, আগুন জ্বালিয়ে পানিটা এইভাবে গরম করে নেবেন। পানি গরম হলে মিক্স ফুডগুলো এইভাবে পানির মধ্যে ঢেলে দেবেন। তারপর আবার আগুন জ্বালিয়ে খাবারগুলোকে ভালোভাবে গরম করতে হবে। খাবারগুলোকে খানিকটা সেদ্ধ করে নিতে হবে, যাতে বাচ্চাগুলোর হজমে কোনো সমস্যা না হয়, তাড়াতাড়ি যাতে হজম করতে পারে। পাখির বাচ্চাগুলো যত ছোট হবে মিক্স ফুডগুলো আপনাকে তত বেশি সেদ্ধ করতে হবে। এইভাবে সেদ্ধ করার পর খাবারগুলোকে ঠান্ডা করতে হবে, অল্প গরম থাকবে, বাচ্চাগুলো যাতে খেতে পারে, অসুবিধা না হয়।
এখন দেখাবো কিভাবে হ্যান্ড ফিডিং করাবেন। এদের খাবার খাওয়ানোর আরও অনেক সহজ পদ্ধতি রয়েছে, সেগুলো আমার এখনও বানানো নেই। তো আমি সহসা কীভাবে খাওয়াবেন সেটাই দেখাচ্ছি। পাখির বাচ্চাকে জোর করে খাবার খাওয়াবেন না, এতে অসুস্থ হয়ে পড়বে। এইভাবে ঠোঁট নেড়ে যত সময় খাবার চাইবে তত সময় খাওয়াবেন। এই দেখুন কিভাবে ডানা নেড়ে খাবার চাইছে, মানে ও আরও খেতে চায়, ওকে আরও খাওয়াতে হবে। এইভাবে খাওয়ানোর সময় খেয়াল রাখতে হবে তাদের ঠোঁটে বা চোখে যেন আঘাত না পায়। খুব সাবধানতার সাথে ঠোঁটগুলিকে ফাঁক করতে হবে, অল্প অল্প খাবার দিতে হবে। আর খাওয়ানোর আগে দু হাত অবশ্যই সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সারাদিনে তিনবার খাওয়ালেই হবে, সকাল, দুপুর আর সন্ধেবেলা। চাইলে মাঝখানে আরও দুবার খাওয়াতে পারেন, দুপুরের আগে আর বিকেলবেলা। আর তাদের যখন খাবারের চাহিদা মিটে যাবে, এই দেখুন এইভাবে অন্যদিকে ঘুরে যাবে, তখন কিন্তু আর জোর করে খাওয়ানো যাবে না। আর খাওয়ানোর শেষে এই রকম একটা চামচে অল্প পরিমাণ পানি নিয়ে এইভাবে খাইয়ে দিতে হবে। এতে আমি অল্প পরিমাণ মসুরের ডালও যোগ করেছি। এতে আরও অনেক কিছুই যোগ করা যায়, তো পরের ভিডিওতে ফুল তালিকা দেব কি কি মেশানো যেতে পারে। আর এই লেগ রিং কিন্তু আপনাকে পাখি ছোট অবস্থায় পরাতে হবে। আর এই লেগ রিং পরানোর উপকার হলো পাখিকে চিনে রাখা যায়। মেল ফিমেল যেমন চেনা যায় তেমন এটাও বোঝা যায় যে কোন পাখি বেশি খাচ্ছে, কোন পাখি কম খাচ্ছে, এরকম বিভিন্ন কিছু জানা যায় লেগ রিংয়ের মাধ্যমে। এদের রাতে আর বাতি জ্বালিয়ে রাখার প্রয়োজন নেই, পালক গজিয়ে গেছে যেহেতু। তবে রোজ সকালে এদেরকে এইভাবে রোদে বের করে দিতে হবে কিছু সময়। এইভাবে রোজ বাচ্চাকে কিছুক্ষণ রোদে রাখলে বাচ্চা ভালো থাকে, অসুখ হয় না। বাচ্চাকে এইভাবে রোদে দেওয়ার সময় খাঁচার অর্ধেক সাইড ঢেকে দেওয়াটা ভালো। অর্ধেক সাইড ঢেকে রাখলে কি হয়, যখন বাচ্চার খুব গরম লাগে নিজের ইচ্ছে মতো ছায়ায় চলে যেতে পারে। সবসময় বেশিক্ষণ রোদে রাখলে বাচ্চা হাঁপিয়ে যাবে। আর রোদে থাকাকালীন তাদের আধ ঘন্টা অন্তর অল্প অল্প পানি খাইয়ে রাখবেন। আজকের ভিডিওটি এই অবধি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।